এটা টিকাটুলি, টিকাটুলি ফ্লাইওভারে ওঠার আগে ওইখানে যে লুপটা আছে মেয়র হানিফ ফ্লাইওভারে, ওইখানে ওঠার আগে আমি ওইখান থেকে পাঁচশো টাকার তেল নিছিলাম। তো বাকিটা ইতিহাস। গাড়ি ঝাঁকাঝাঁকি করে বন্ধ হয়ে যায়, এক গিয়ার দুই গিয়ারে, দুই গিয়ারে বিশেষ করে বেশিরভাগ বন্ধ হয়ে যায়, এক গিয়ারেও এখন ফলো করতেছে বন্ধ হয়ে যাইতেছে ঝাঁকি মাইরা। এটা হচ্ছে কি, আমরা অনেক সময় হয় কি, আমি এইখান থেকে নেই না, নর্মালি আমি দুই তিনটা সিলেক্ট করা পাম্প আছে ওইখান থেকেই অকটেন নিয়ে থাকি। তো বিপদে পড়ে গেলে বা এমন জায়গা থেকে এসে যে শেষ হয়ে গেছে যে আমার ওইখানে মিলতেছে না, আমি যেইখান থেকে নেই ওইটা আমার কাছে না, তো যেই কারণে আমি বাধ্য হয়ে বা বিপদে পড়ে নিছি। তো নেওয়ার পরে এই সমস্যাটা ফেস করতেছি যে দুই নম্বর গিয়ারে বন্ধ হয়ে যায়, এক নম্বর গিয়ারও মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। তো এই জিনিসগুলো হচ্ছে কি, আপনারা যেখান থেকেই আপনি অকটেন নেবেন বাইকের জন্য, ভালো একটা পাম্প থেকে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যাদের আপনার এফআই ইঞ্জিন, কারণ কার্বোরেটর কিন্তু ঝামেলা করে, তবে এফআই এর মতো এতটা না। এফআইটা কিন্তু ঝামেলা আপনার একটু বেশি করে। এফআইতে যদি আপনার ওই যে দুই নাম্বার তেল, মিক্স তেল বা আপনার ময়লা থাকে, বিভিন্ন রকমের যদি ভেজালটার পরিমাণ, আমাদের বাংলাদেশে তো অরিজিনাল খুবই নাই বললেই চলে, তারপরও খারাপের ভালো, বেশি খারাপ হয়ে গেলে কিন্তু এফআই যারা বাইক আছে যাদের, এখন তো ম্যাক্সিমাম এফআই, এই সমস্যাটা ফেস করবেন। তো চেষ্টা করবেন আর কি যে ভালো একটা জায়গার থেকে তেল নেওয়ার জন্য। যেমন আমি মহাখালীর ক্লিন থেকে নেই, তারপরে মৎস্য ভবনের এইখানে আছে একটা, এটার থেকে নেই, এরপরে পরিবার থেকে নেই, এরপরে যদি মিরপুরের এইদিকে যাই ক্যান্টনমেন্টের ভিতরে একটা আছে, ওইখান থেকে নেই। এই কয়েকটা কয়েকটা পয়েন্ট আছে যেখানে তেলগুলা খুবই ভালো, কখনো সমস্যা ফেস করতে হয় না। এছাড়াও ধরেন আমার বাসার পাশে কয়েকটা আছে, নাম না বলি, এদের তেলের যে কি জঘন্য অবস্থা, এদের থেকে মানে বিপদে না পড়লে একান্ত, তাও নিলে টাঙ্কি ফুল করি না, দুইশো টাকার দেড়শো টাকার, মানে যতটুকু নিয়ে আবার ওই পাম্পে যাওয়া যায় এরকমের নেই। তো আপনারা যারা ফুয়েল দিবেন চেষ্টা করবেন ভালো একটা পাম্প থেকে নেওয়ার জন্য, তাহলে দেখা যায় কি আপনার গাড়িটা নিয়ে অনেক সময় রানিংয়ে বন্ধ হয়ে গেলে বিশাল একটা বিপদ। একটু বুঝে শুনে তেল তেলটা নেবেন বাইকের জন্য, কারণ অনেক সময় মোচন নেওয়ার সময় টান নিতেছি ঘুরতেছি, বন্ধ হয়ে গেলে কিন্তু অনেক বড় ধরনের একটা ঝুঁকি, বন্ধ হয়ে গেলে আপনি ব্যালেন্স ইনব্যালেন্স হয়ে যেতে পারেন। পাশাপাশি হচ্ছে পিছনে কোনো আপনার বাস বা বাইক থাকলে তারা আপনার সাথে একটা অ্যাক্সিডেন্টের কি ঝুঁকি বেড়ে যায়, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আর আমাদের বাংলাদেশে তো ভালো তেল পাওয়াই যায় না, এরপর ওই যে খারাপের ভালো যেখান থেকে পাওয়া যায় ওইখান থেকে নেওয়াটাই উত্তম।